আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা দেখছেন যারা আজকের ভিডিও, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। বরাবরের মতোই আমরা বিগত সালের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো চাকরির পরীক্ষা আসছিল আমরা সমাধান করব আজকের ভিডিওতে। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2013 সালে প্রশ্নটা আসছিল, কমন নাউন কোনটি? নিচের এই চারটা অপশনের মধ্যে মান্থ হচ্ছে আমাদের এখানে কমন নাউন, কারণ মান্থ 12টা মাসের নামের মধ্যে কোনো নির্দিষ্ট মাসের কথা বলা হয় নাই, মান্থ মানে যে কোনো মাস হতে পারে। সো এটা হচ্ছে ওই মাস যে নাম ওই ক্লাসটাকে বোঝানো হয়েছে, নির্দিষ্ট কোনো নামকে বোঝানো হয় নাই, এই জন্য এটা কমন নাউন। যদি ফেব্রুয়ারি বলা হতো তাহলে কিন্তু সেটা প্রপার নাউন হয়ে যেত। ক্লাস হচ্ছে আমাদের এখানে একটা কালেকটিভ নাউন, যেহেতু একটা ক্লাসের মধ্যে অনেকগুলো স্টুডেন্ট নিয়ে একটা ক্লাস গঠিত হয়, সো এটা অনেকগুলা বিষয়ের সমন্বয়ে একটা নাউনকে বোঝায়, সো এটা হচ্ছে এই জন্য কালেকটিভ নাউন। পরের প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, আমাদের বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তরে 2017 সালে আসছিল এই প্রশ্নটা, what kind of noun is infant? Infant শব্দের অর্থ শিশু। শিশুটা কোন ধরনের নাউন? শিশুটা হচ্ছে একটা কমন নাউন, কারণ কমন নাউন হওয়ার কারণ হচ্ছে যে শিশুর যে একটা ক্লাস, শিশুর যে একটা জাত, এটাকে বোঝানো হয়েছে যে কোনো শিশুই এখানে হতে পারে, নির্দিষ্ট কোনো শিশুর কথা বলা হয়নি, এই জন্য এটা হচ্ছে একটা কমন নাউন। যদি নির্দিষ্ট একটা শিশুর নাম ধরে বলা হতো বা নির্দিষ্ট করে একজন, দুইজন, পাঁচজনকে বোঝানো হতো তখন কিন্তু সেটা প্রপার নাউন হয়ে যেত। আর ম্যাটেরিয়াল নাউনের কথা আপনারা জানেন যে ম্যাটেরিয়াল শব্দের অর্থ পদার্থ, পদার্থবাচক নাম, কঠিন, তরল, বায়বীয় যে বিভিন্ন ধরনের পদার্থ আছে এইগুলাই ম্যাটেরিয়াল নাউন। আর কালেকটিভ নাউন হচ্ছে কালেকশন, অর্থাৎ অনেকগুলা বিষয়ের সমন্বয়ে যখন একটা বিষয়কে নির্দেশ করে তখন সেটা কালেকটিভ নাউন হয়। পরের প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন আমরা সমাধান করব, যেটা আসছিল বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড 2023 সালে। এই প্রশ্নটা আসছিল, which of the following word is collective noun? নিচের কোনটা কালেকটিভ নাউন? টিম হচ্ছে আমাদের এখানে কালেকটিভ নাউন। টিম মানে একজনে তো একটা টিম হয় না, একটা টিমে কয়েকজন সদস্য থাকে, মিনিমাম 5 জন 10 জন এরকম সদস্য থাকে। সো এইভাবে টিম গঠিত হয়। সো এইটা হচ্ছে কালেকটিভ নাউন। ওয়াটার হচ্ছে একটা আমাদের ম্যাটেরিয়াল নাউন, যেহেতু এটা তরল পদার্থকে নির্দেশ করে। ফ্রুট হচ্ছে কমন নাউন, যেহেতু নির্দিষ্ট কোনো মানে ফলের নাম ধরে বলা হয় নাই, যে কোনো ফল হতে পারে। টাইগার এটাও কমন নাউন, যে কোনো বাঘ মানে ওই জাতটাকে, প্রাণীর মধ্যে বাঘের ওই জাতটাকে বোঝানো হয়েছে। এরপরে আমরা 4 নম্বর প্রশ্ন আমাদের সমাধান করব, যেটা আসছিল বাংলাদেশ সরকারি কর্ম কমিশনে 2023 সালে আসছিল, what kind of noun is class? ক্লাসটা কোন ধরনের নাউন? লক্ষ্য করেন একটা ক্লাসে অনেকগুলো স্টুডেন্ট থাকে, অনেকগুলো স্টুডেন্টের সমন্বয়ে একটা ক্লাস গঠিত হয়। সো এইটা হচ্ছে আমাদের এখানে কালেকটিভ নাউন। এবং আমাদের 5 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট 2023 সালে আসছিল, I shall join the army, আমি আর্মিতে যোগদান করব। আর্মি কোন parts of speech বা কোন নাউন বা কোন parts of speech? অ্যাডভার্ব হবে না, অ্যাডজেক্টিভ হবে না, আপনার হচ্ছে অ্যাবস্ট্রাক্ট হবে না। এখন অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভ না হওয়ার পেছনে কারণ হচ্ছে যে আর্মি এটা হচ্ছে একটা পেশার নাম, সো এটা একটা নাউন হবে। এখন নাউনের মধ্যে কি কি আছে? কালেকটিভ নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউন। দেখেন এটা কালেকটিভ নাউন এই কারণে যেহেতু আর্মি মানে বোঝায় সৈন্য দল, তার মানে এইখানে অনেকগুলা সৈন্যের সমষ্টি যেটাকে আমরা আর্মি বলি, সো এটা কালেকটিভ নাউন। আর অ্যাবস্ট্রাক্ট নাউন তো আপনারা মনে হয় জানেন, অবশ্যই জানার কথা। অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে অলৌকিক যে বিষয়গুলো আছে, যে নামগুলো আছে, সেগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, যেগুলোকে শুধুমাত্র অনুভব করতে হয়। আকার, আয়তন, উচ্চতা, রং, গন্ধ, স্বাদ কোনোটাই নাই। যেমন লাভ, অনেস্টি, ব্রেভিটি, ফ্রেন্ডশিপ, এগুলাকে দেখা যায় না, স্পর্শও করা যায় না, এইগুলা হচ্ছে ধারণার বিষয়, অ্যাবস্ট্রাক্ট নাউন। আশা করি বুঝতে পারছেন। আপনাদের সমস্যার কথা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইভ ক্লাসে আমরা অবশ্যই সমাধান করার চেষ্টা করব। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।